গাইস, গতকাল রাতে কিন্তু আমি একটা র্যান্ডমলি মেসেজ স্টার্ট দিই এবং আমার সেই মেসেজ ছোট একটা baccha chale এবং একটা মেয়ে পড়ে, আর তারা এমন এমন কিছু কথা বলতেছিল যেটা শোনার পরে কিন্তু আপনার খাড়ায় যেতে পারে। না মানে আমি গায়ের লোমের কথা বলছি। তো যাই হোক গাইস, আপনারা কথাগুলো আগে শুনেন।
ভাইয়া, তোমার সবকিছু কত বড় বড় হইছে ভাইয়া।
বিয়া করার উপযোগী হয়েছে।
এই শালার পুত, তোর কি মুসলমানি করাইছে?
তা তো করাইছে এই শুরুতেই, এখন শুধু বিয়াটা করানো বাকি।
এই শালার পুত, তুই কি চাকরি বাকরি কিছু করস? তুই যে বিয়া করতে ফালাইতেছস?
চাকরি করা লাগবো না, আমার বাপের টাকাটি খাইব কেরা?
বাপের টাকা তোর মায়ে খাইবো, তোর মারই তো এখন তোর ভালো করে বয়স হয় নাই।
আমার মার বয়স হয় নাই তো কি হয়েছে, আমার তো বয়স হয়েছে। আমার বউ লাগবো, আমার আর এই কষ্টের জীবন ভাল লাগে না। আমার মার অনেক কষ্ট হয় কাম কাজ করতে।
তোর বাপে কয় টাকা কামাইছে যে তুই বলস তোর বাপের অনেক টাকা?
আমার বাপের বিল্ডিং আছে তিনটা ঢাকা শহরে।
ভালো করে তো বিল্ডিং ই কইতে পারস না, কেমন লেবা লেবা করে কথা কস।
তাইলে অসুবিধা কি, টাকা তো আছে, এই ধর টাকা দাও, টাকায় দিব।